না না, কি হয়েছে এটা দেখতে হবে তো।
না, এসব ভিডিও করেন আপনি কি হয়েছে জানেন? আসেন আপনারা সাংবাদিক আসেন, আপনি ভিডিও করেন কেন?
না না
ওয়াই
না না, এখন না, এই যে এখানে ইয়ে হলে আমরা করবো না।
আপনি কেন ভিডিও করবেন?
আমরা তো শুনেন, এখানে তো আমরা নেগেটিভ কিছু করতে আসি
না না, আপনি নেগেটিভ করেন আপনার সাংবাদিকরা।
না।
দালালি পুটকি দাও এরকম।
এই আপু, আপনাদের কি আজকে পরীক্ষা আছে?
জি জি জি।
হ্যাঁ, কয়টায় পরীক্ষা?
আমাদের পরীক্ষা স্টার্ট হবে 2টা থেকে। 2টা থেকে, 2টা থেকে 5।
2টা থেকে। আপনাদের এই এখন কি বর্তমানে অসুবিধা হচ্ছে?
জি, এই রাস্তা ট্রাফিকের এই ঝামেলাটার কারণে আমাদের পরীক্ষা যেতে লেট হচ্ছে এবং আমরা আজকে আমাদের এক্সামটা অনেক গুরুত্বপূর্ণ, বিজ্ঞান এক্সাম আমাদের। তো 2টা থেকে এক্সাম হচ্ছে এবং এই টাইমটাই আমাদের জ্যামটা খুব আমাদের ঝামেলা করছে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন যে আসলে বিএনপির আন্দোলনের ফলে রাস্তাঘাট আটকে দেওয়া হয়েছে এবং এর ফলে কিন্তু এক প্রকার জনদুর্ভোগের তৈরি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাতাহাতি হচ্ছে। নিজেরা নিজেরা এই কাজগুলো কেন করা লাগবে?
ভাই এটা অসহ্য না ভাই, আমরা তো থামাইলাম ভাই।
ওনার নেতাকে
কত বড় নেতা আমি।
আরে ভাই দাঁড়ান না, কি ঝগড়া করবেন আপনারা?